বন্ধুরা, আজ আমরা দেখে নেব আমাদের সংসারের কঠিন কঠিন কাজগুলোকে কি করে অল্প সময়ের মধ্যে আমরা করে নিতে পারি, আর আমাদের যে চাল আমরা প্রতিদিন খাই সেই চালটাকে কিভাবে ধুতে হবে, কাচের বয়েমের ঢাকনা কিভাবে খুলতে হবে, এমনকি মিক্সার জারের ঢাকনা যদি ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে কি করতে হবে। আমি চলে এসেছি কিন্তু আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে কিছুটা চাল। তো চাল সাধারণত আমরা সবাই ভাত খেতে পছন্দ করি বাঙালিরা। এবার এই যে চালগুলোকে ভালো রাখার জন্য নানান রকমের ওষুধপত্র, কেমিক্যাল কিন্তু স্প্রে করা হয় যাতে পোকামাকড়ের মধ্যে না লাগে। তাই এই সমস্ত চালগুলোকে যখনই আমরা বাড়িতে এনে খাই, খাওয়ার আগে কী করি, প্লেন জলে ধুয়ে ফেলি। বন্ধুরা, প্লেন জলে না ধুয়ে আমরা যদি একটু অন্য উপায়ে এটাকে ধুতে পারি তাহলে কিন্তু আমাদের হেলথটা অনেকটা ভালো থাকবে। এই সমস্ত বিষাক্ত যে কেমিক্যালগুলোর মধ্যে দেওয়া হয় পোকামাকড় তাড়ানোর জন্য, সেই সমস্ত কেমিক্যাল আমাদের পেটের মধ্যে ঢুকবে না। তার জন্য প্রথমে চালটাকে আমরা জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কি করব, এর মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় চামচ মতো লবণ। লবণ কিন্তু যে কোনো বিষাক্ত জিনিসকে কাটতে সাহায্য করে। তো সেই বিষাক্ত যে এর মধ্যে পয়জনগুলো আছে, মানে কীটনাশক ওষুধগুলো আছে, সেই সমস্ত ওষুধগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো আপনারা এই জলের মধ্যে একটু লবণ দিয়ে চালটাকে কচলে এইভাবে ধুয়ে নেবেন। এইভাবে চালটাকে হাত দিয়ে একটু কচলে নিতে হবে, তাহলে এই চালের গায়ে যত প্রকারের কেমিক্যাল আছে না কেন সবটাই কিন্তু লবণের ফলে বেরিয়ে যাবে। এটাকে এইভাবে ধুয়ে দু থেকে তিনবার কিন্তু এটাকে ধোবেন। প্রথমত এইভাবে দু থেকে তিনবার ধুলে এর মধ্যে যে সমস্ত কীটনাশকগুলো আছে সমস্ত কিছুই কিন্তু বেরিয়ে যাবে, সেগুলো আমাদের পেট পর্যন্ত কিন্তু আর পৌঁছাবে না। হঠাৎ করে দেখবেন আমাদের বাচ্চাদের শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, কোনো কারণই আমরা বুঝতে পারি না। তার কারণই হলো এটা, এই সমস্ত চালগুলো আমরা যখন কিনে খাই, গ্রামের দিকে অনেকে চাল বাড়িতে তৈরি করে, কারণ বাড়িতে সেদ্ধ করে ওরা মেশিনে দিয়ে ভাঙিয়ে নিয়ে আসে, তাদের ব্যাপার কিন্তু আলাদা। কিন্তু যারা বাজার থেকে চালগুলোকে কিনে আনে, সেই বাজারের কেনা চালগুলোকে কিন্তু অবশ্যই এইভাবে ধুতে হবে, তারপরে কিন্তু খেলে সেটা আমাদের হেলথের পক্ষে অনেকটা ভালো হবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে মিক্সার জার। দেখবেন মিক্সার জারে আমরা যখনই মশলাপাতি পেস্ট করি অনেক সময় গা বেয়ে বেয়ে পড়ে। কেন গা বেয়ে পড়ে সেটাই বলছি। অনেক সময় এই যে ঢাকনাটা, ঢাকনাটার এই রাবারটা আছে, সেই রাবারটা ঢিলা হয়ে যায়। তো রাবার যদি ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে মশলাপাতিগুলো বাইরের দিকে আসতে শুরু করে দেয়। তো বাইরের দিকে আসলে তখন কিন্তু আমাদের সেই মিক্সার জারটা, মিক্সার মেশিনটা সমস্তটাই কিন্তু নষ্ট হয়, সেই মশলাপাতি পড়ে পড়ে দেখতে খারাপ লাগে। তো আমরা কি করব, এরকম যদি মশলাপাতিগুলো বেরিয়ে আসছে জার থেকে, এরকমটা আমরা না চাই, সেক্ষেত্রে এই রাবারগুলো খুলে নেব।
রাবারগুলো খোলার পর দেখতেই পাচ্ছেন কতটা নোংরা হয়ে আছে। এখানে দুটো কারণ, এইভাবে যদি ঢাকনার মধ্যে নোংরা থাকে তাহলে কিন্তু এখানে জীবাণু জন্ম নেবে, আর সেই জীবাণুগুলো আমাদের মশলাপাতির মধ্যে দিয়ে আমাদের খাবারের মধ্যে দিয়ে পেটে চলে যাবে, তখন আমাদের স্বাস্থ্য কিন্তু অনেকটাই খারাপ হতে পারে। বন্ধুরা, আমরা একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কোলগেট। কোলগেট দেওয়ার ফলে দেখবেন এই যে জার, জারের যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা এইভাবে কিন্তু নোংরা থাকবে না। এটা তো আর প্রতিদিন পরিষ্কার করা সম্ভব হয় না, মাঝে মধ্যে অন্তত সপ্তাহে একবার এইভাবে যদি পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন। বন্ধুরা, আমি কিন্তু এটাকে প্রতিদিন এইভাবে পরিষ্কার করতে বলছি না, সপ্তাহে অন্তত একটাবার করবেন, তাহলেই দেখবেন এই মিক্সার জারের এই রাবারটা অনেকটা টাইট থাকবে, অনেকটা পরিষ্কার থাকবে, ভালো থাকবে। যখনই নোংরা জমতে থাকে রাবারগুলো কিন্তু ঢিলা হয়ে যায়, আর রাবার যদি কারো ঢিলা হয়ে যায় সেক্ষেত্রেও দেখিয়ে দেবো কিভাবে সেই রাবারটাকে টাইট করবেন। অবাক হচ্ছেন তো যে রাবার আবার কিভাবে টাইট করা যায়? হ্যাঁ বন্ধুরা, এই মিক্সার জারের রাবারটাকেও কিন্তু আমরা পাল্টাবো না, ফালতু টাকা পয়সা খরচা করব না, কারণ এইগুলো কিন্তু চেঞ্জ করতে গেলে আবার অনেকটা টাকা পয়সা খরচা হবে। খরচা না করে যতদিন পর্যন্ত আমরা এটাকে চালাতে পারবো ততদিন কেন চালাবো না। আমি প্লেন জলে ধুয়ে নিয়ে এসেছি, ধোয়ার পর এই রাবারটা দেখতেই পাচ্ছেন অনেকটা ফেটেও গেছে। ফেটে যাওয়ার কারণে এই নোংরা জমতে জমতেই কিন্তু এটা ফেটেছে। ফাটলে এই রাবারটা অনেকটা ঢিলা হয়ে যায়, তখন মিক্সার জার থেকে মশলাপাতি বেরিয়ে আসে। তো আমরা নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। তো এই ধরনের নর্মাল যে রাবার ব্যান্ড আছে সেই রাবার ব্যান্ড দিয়ে এইভাবে ঢাকনার মধ্যে রাবার ব্যান্ডটা দিয়ে দেবেন। দিয়ে এর উপরে যদি এই জারের যে রাবারটা আছে সেই রাবারটা আটকে দেন তাহলে কিন্তু এটা টাইট হয়ে সেট হয়ে থাকবে। বন্ধুরা বিশ্বাস করেন, এইভাবে একবার আপনারা বাড়িতে কাজ করে দেখেন, দেখবেন আপনাদের মিক্সার জারের যে সমস্ত সমস্যা সবটার থেকেই সমাধান পেয়ে যাবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমি চলে আসছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে একটা জার। তো এই ধরনের জ্যাম, জেলি এই সমস্ত আমরা যখন বাজার থেকে কিনি কাচের জারগুলো আসে। তো এই কাচের জারের ঢাকনাটা একটু অন্য স্টাইলের, প্যাচ না এটা। তো এই ঢাকনাগুলো এতটা সুন্দরভাবে সেট হয়ে থাকে, আবার কখনো কখনো দেখবেন এই জারের মধ্যে হাওয়া ঢোকার কারণে এই ঢাকনাটা এতটা শক্তভাবে আটকে যায়, কোনোভাবে অনেকটা চেষ্টা করার পরও সেই ঢাকনাটা খোলে না। তো বন্ধুরা আমরা কিভাবে এই জারের ঢাকনাটা খুলব খুব সহজ পদ্ধতিতে, একদম চিন্তা করতে হবে না। নিয়ে নেব একটা চামচ। চামচের সাহায্যে আমরা এই যে জারের ঢাকনাটা আছে সেই ঢাকনার ভেতরে একটু করে চামচ ঢুকিয়ে এইভাবে প্রেশার দেব। প্রেশার দিলেই কিন্তু সেই ঢাকনাটা হালকা একটু হলেও খুলে যাবে। মুখটা একটু ফাঁকা হয়ে যাওয়ার কারণে এইভাবে খুলে গেলেই দেখবেন বন্ধুরা এই যে জারটা খুব সহজেই খুলে আসবে, কারণ একটু যেই ফাঁকা হলো তখনই কিন্তু হাওয়াটা বাইরে বেরিয়ে আসছে। তো বাইরে বেরিয়ে আসলে এইভাবে কিন্তু আপনাদের ঢাকনাটা খুলে যাবে খুব সহজেই। তো বন্ধুরা দেখতেই পারছেন, এই সমস্ত ঝামেলার কাজগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে করলেও কিন্তু অনেকটা সহজ হয়ে যেতে পারে। তাই চিন্তা করতে হবে না। আমাদের গৃহিণীরা যে সমস্ত সংসারের কাজকর্মগুলো করি, যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে কাজকর্ম। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে আদা। তো আদা আমরা এখানে একটু আদার খোসা ছাড়িয়ে নিয়েছি। সাধারণত এই আদা নানান তরকারিতে নানানভাবে দিয়ে থাকি। কোনো তরকারিতে আমরা আদা কুচি করে দিই, কোনো তরকারিতে গ্রেট করে দিই, কোনো তরকারিতে আবার পেস্ট দিতে হয়। এবার অল্প স্বল্প আদার পেস্ট প্রয়োজন হলে মিক্সার মেশিন, শিলনোড়া এগুলো বের করতে ইচ্ছা করে না, তখন গ্রেটারের সাহায্যেই আমরা আদাটা পেস্ট তৈরি করে নিতে পারি। অবাক হচ্ছেন তো, গ্রেটারের সাহায্যে কিভাবে পেস্ট তৈরি করব। চলেন দেখিয়ে দিই। আমরা যদি এইভাবে গ্রেট করি তাহলে কিন্তু ছোট ছোট দানা দানা মতো থেকে যায়, তো এই দানাটার প্রয়োজন হবে না। পেস্ট করলে একেবারেই পেস্ট হবে। কি করতে হবে, এই ধরনের শক্ত একটা প্লাস্টিক পেপার নিয়ে নেবেন। শক্ত প্লাস্টিক পেপার দিয়েই কিন্তু কাজটা হবে। একেবারে পাতলা যে ক্যারি ব্যাগগুলো আছে ওইগুলো যদি ব্যবহার করেন সেক্ষেত্রে সেই ক্যারিগুলো ছিঁড়ে আমাদের আদার মধ্যে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তাই আমরা এরকম একটা শক্ত পেপার কেটে নিচ্ছি। শক্ত এক টুকরো পেপার আমরা যদি এরকম কেটে নিতে পারি বন্ধুরা, কেটে তারপর এই পেপারটাকে যদি আমরা জারের মানে এই যে গ্রেটারটা নিয়েছি সেই গ্রেটারটার মধ্যে এইভাবে জড়িয়ে নিই। জড়িয়ে নেওয়ার ফলে আমরা কিন্তু এটা খুব সুন্দর সেট করে নিলাম। আপনারা যদি চান একটা সেলুটে পেছন দিকে মারবেন সেক্ষেত্রেও মারতে পারেন, আর আমার মতো এইভাবে ধরেও কাজটা করতে পারেন। এবার এই প্লাস্টিকের উপরে আমরা আদাটাকে গ্রেট করে নেব। বন্ধুরা এই প্লাস্টিকের উপরে যখনই গ্রেট করে নিচ্ছি খুব সহজেই কিন্তু আদাটার একটা পেস্ট বেরিয়ে যাচ্ছে। আপনারা যদি চান আপনাদের রসুন, পেঁয়াজ এগুলোর পেস্ট তৈরি করবেন, সেক্ষেত্রেও এই একই কাজ করবেন। তাহলে দেখবেন মিক্সার মেশিন অথবা শিলনোড়া কিছুই বের করতে হচ্ছে না। খুব সহজে অল্প সময়ের মধ্যে আমরা আদার পেস্ট, পেঁয়াজ রসুনের পেস্ট সবটাই তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.